আজকে আমি দেখাবো কিভাবে ক্যাপসিকামের বীজ থেকে চারা তৈরি করা হয়। আসলে ক্যাপসিকামের বীজ থেকে চারা তৈরি করা হয় মূলত সিডনি ট্রেতে, কিন্তু আমি ট্রে ম্যানেজ করতে না পারায় আমি এই মিনি পলিব্যাগে চারা তৈরি করব। সেজন্য প্রথমে আমি বাজার থেকে মারিয়া জাতের এই ক্যাপসিকামের বীজ সংগ্রহ করেছি। এখানে দুই গ্রাম বীজ রয়েছে এবং দুই গ্রাম বীজের দাম প্রায় তিনশো টাকা নিয়েছে আমার থেকে। তো সেগুলো মূলত প্রথমে কেটে পানিতে ভিজিয়ে রাখতে হবে প্রায় বারো ঘন্টা। বারো ঘন্টা ভিজানোর পর সেই বীজগুলো আবার আরও চব্বিশ ঘন্টা একটি কাপড়ে পেঁচিয়ে সেটাকে রেখে দিতে হবে, যাতে বীজগুলো থেকে অঙ্কুর বের হয়। এরপর যখন অঙ্কুর বীজগুলো বের হবে তখন প্রত্যেকটি বীজ এক একটি পলিব্যাগে আমরা রোপণ করব। চারার জন্য আমি এখানে গোবর সার এবং বেলে দোআঁশ মাটি মিক্স করব, ভালোভাবে মিক্স করব এবং কিছু কীটনাশক দেব, যেমন হলুদের গুঁড়ো এবং নিমের নিমের তেল, যেটা কোনো মাটিতে যদি কোনো পোকামাকড় থাকে সেটাকে ধ্বংস করে দেবে। এখানে বীজ থেকে চারা হইতে প্রায় এক মাস সময় লাগবে। এক মাস পর এই চারাগুলো আমাদের মূল জমিতে রোপণের উপযুক্ত সময় হবে।
চারাগুলো গাড়ার পরে এভাবে হয়েছে, কি সুন্দর হয়েছে গাছগুলা, একদম তরতাজা। এভাবে বেড করা হয়েছে, মাঝখানে একটা ড্রেন দেওয়া হয়েছে, এভাবে পাঁচটা বেড দেওয়া হয়েছে। পাঁচটা বেডে মোটামুটি প্রায় দুইশোটা ক্যাপসিকাম গাছ আছে। আর এগুলো আমি আশা করি আগামী রমজান মাসে ফল বিক্রি করার মতো হয়ে যাবে। রমজান মাসে বিক্রি করা শুরু করে দেবো আর কি, যদি ধরে। মূলত এগুলো মালচিং পেপার দিয়ে করার কথা ছিল, কিন্তু আমি প্রথমবার পরীক্ষামূলকভাবে এইভাবেই দিছি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক পরবর্তীতে কি হয় ক্যাপসিকাম গাছে।